ফোনে না, তুমি আসো এদিকে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আজকে প্রোগ্রাম আসছি। ও কি আনো নে কুতুব আলম, কুতুব আলমে। এখানে সবাই আসছে, শাহিন আপু আসছে, তারপর হচ্ছে দেখি তসলিম আপু আছে সাথে, তারপর আছে যে এটা মিম আপু, এখানে আরো অনেক আছে। এটাকে সবাই আছে আমাদের সাথে। এখানে আমাদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বন্ধু সকল, অনরা বেগুন কেন আছেন? আশা করি ভালো আছেন। আরও অনরা দোয়াই ভালো আছি। এই মুহূর্তে আরো অনরাল্লাহ হত হই বললি জাহাঙ্গীর মিডিয়া এইচডি না ভাইয়া, জাহাঙ্গীর মিডিয়া এইচডি ইউটিউব ইবা ওনারা সাবস্ক্রাইব করিবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন, আর আর আল্লাহ বেশি বেশি করে দোয়া করিবেন।
আমরা অনুষ্ঠান আসছি।
তো এই যদি আর আর বেশি বেশি করে চাইতে মনে হয় দয় তাহলে ইউটিউব ইবা ওনারা সাবস্ক্রাইব করিবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন, আর ভালো মন্দ কমেন্ট করে জানাইবেন। যদিও বা জাহাঙ্গীর ভাই ইয়ে এন্ড হন ভুল ত্রুটি করি তাহে দয় ইয়ান ওনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন, শুধরাবার চেষ্টা করিব। আর আজি যোগ্য প্রোগ্রামত এসি কুতুপালং। তো এই আশা করি ওনারা লাইভত আহিবেন, রাতিয়ে চাইবান আর আর প্রোগ্রাম কেন হয় ভালো মন্দ জানাইবেন, এতটুকুই। আর আর আল্লাহ বেশি বেশি করে দোয়া করবেন যেন আরা ভালো থাকি, ওনারা আরা ভালো থাকিলেই ওনারা ভালো মন্দ বিনোদন দিতে এরকম, এতটুকুই। আর অনেক কিছু চাওয়া পাওয়া নাই, শুধু দোয়া ছাড়া এতটুকুই জাস্ট। আর এখানে এখানে করে বেগুন পরিচয়ন, বেগুন হতাহন, দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।
আর গেলা নির্যাতন করে তো ভাই, এটা তিন চারকে মানুষ এসছে তো, একজন আছে তো আর কিছু না হয় এটা শুধু অজ্ঞ মানুষ এসে তো এটা খেলা নির্যাতন করার তার কি হয়তো
এখন না একজন ইয়ে তোমার পরে এক হাজার জন না চাইবা।
না না নচাই নচাই ফর এটা ইয়া নচাদের ফরত দিন হইব। ইয়া যখন নচার ভাই তোমারা ফরও কিয়া নহইবা। এটা আর কিয়া প্রোগ্রাম আসছি দিয়া শিল্পী হল আসছি দিয়া, এটা কিছু নয়, এটা বেগিনে দিতে রা মাই না নৌর দেখে তুন আর কিছু নয়।
তো ভাই হল দোয়া করিবা দেরি যেন প্রোগ্রাম যে প্রতিদিন ওনারা লাইভ দেখাইতে পারিবেন, বেশি বেশি করে শেয়ার করিবেন। ইন হন আর ব্যবসা নয়, মানুষের দর্শক সব আর প্রোগ্রাম হড় হড় চলের এগিন হাতে দূর।
ওনার ব্যবসা না।
না না, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এখন আছি ওকিয়া প্রোগ্রামে আসছি। তো এখানে নৃত্য আসছেন অনেকগুলা। তো এখানে আছেন তাবলাম্যান কালু, তারপরে প্যাট আছেন আকবর, কিবোর্ডে আছেন সরোয়ার, আর সিঙ্গার শিল্পী আছেন মানে ছেলে আর কি মুভি। তো আমি তো আমি বলতে হবে না। তো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং প্রত্যেকটা লিঙ্ক আপনারা দেখবেন। আর আমার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে শিল্পী শাহিন সিকদার অফিসিয়াল। এই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ইত্যাদি যা করার আছে করবেন, অ্যান্ড বাজে কমেন্ট করবেন না। ওকে, রাখি, বাই।
ইউনিভার্স
আসসালামু আলাইকুম। আজ সিটাং সিটাং ভাষা হয়
অবশ্যই চিটাগাংয়ে কথা বলবেন, কারণ
অননা বেকুন কেন আছেন? আশা আশা করি ভালো আছেন। আর আর যখন প্রোগ্রামত আসছি, বড় ভাই আছে, আঙ্কেল আছে, আবুদার আছে, বেকুন ভালো আছে, আল্লাহ দিল আমরা দুয়াই। আঙ্কেল আছে, মুশকিল মতর বাজি আছে, ভেঁসো আবার ইয়ে আছে, আর সর্দে গুরু সরওয়ার জাহান আছে, আর গুরু সত্তর ভাই আছে, তার দুসত্তর কালো আরে আফাতার আছে, দিয়ে আবার শাহিন শিকদার আছে।
হ্যাঁ হতো হয়তো এর আগে
তো এই আমরা এই যে তো দুই তিনজন এসে পারলাম এই না, এই জাহাঙ্গীর মিউজিক, জাহাঙ্গীর মিডিয়া অফিসিয়াল না, এই Jahangir media H D channel subscribe করুন।
এইচডি সাবস্ক্রাইব করিবা,
আর আজ গান জুন নতুন নতুন গান, জুন আজ নতুন নতুন গান আপডেট দিব, ওনারা সাবস্ক্রাইব করে রাখি। বিশেষ করে সাবস্ক্রাইব করলে ওনারা গান আপডেট দেওয়া গেলে আমরা খাইবেন। আর জাহাঙ্গীর ভাই লেগো
দোয়া করে।
আর এই আছে তোর মিউজিক অফিসিয়াল ইব তো খাইবেন। আর ইব তো ভালো ভালো গান যদি চান আমরা আয় আর বেশি কিছু নয়, এখন হচ্ছে সরবের ভালা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন প্রোগ্রামে আসছি উখিয়া। আশা করি সবাই ভালো আছেন। এখানে সবাই আছে, শিল্পী, মিউজিশিয়ান সবাই। আমরা সবাই ভালো আছি, আনন্দে আছি। আপনারা সবাই কেমন আছেন? তো সবাই বলছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমি বললাম এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
কি হইতাম আর কিছু তো। হ্যাঁ, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে উম।